মোসাদ্দেক হোসেন সৈকত, এই ক্রিকেটারকে দেখলে অনেকে আক্ষেপে পড়েন। ভালো একজন ক্রিকেটার, টেস্ট ওডিআইতেও কার্যকরী ছিলেন একটা সময়। বাংলাদেশ দলের হয়ে চান্স পাচ্ছেন না বহুদিন, যার কারণে মোসাদ্দেক হোসেন সৈকত পিছিয়ে পড়াদের দলে। একজন ন্যাশনাল টিমের ক্রিকেটার যখন পিছিয়ে পড়েন তখন তাকে গাইড করার জন্য অনেকেই থাকেন না, কারণ আমাদের দেশের ক্রিকেট কাঠামো টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে সবার ফোকাস ন্যাশনাল টিম। কিন্তু পিছিয়ে পড়াদের নিয়ে যে কাজ করতে হয়, পিছিয়ে পড়াদের মনস্তাত্ত্বিক একটা ব্যাপার থাকে, সেগুলোতে উন্নতি করতে হয়, সেসব বিষয় নিয়ে ভাবার কেউই নেই। সবাই মনে করে বাদ পড়ারা শুধু পরিশ্রম করলেই হবে, রান করে ধারাবাহিকভাবে ফিরে আসবে। এমন অনেক ক্রিকেটার আছেন হারিয়েই গেছেন। নাইম শেখ, মোসাদ্দেক হোসেন সৈকতরা ঠিক তেমনই। একটা সময় বাংলাদেশ ক্রিকেটে ব্যাপক পরিবর্তন হতো, অল্প কিছুদিন সময় দেওয়া হতো, ওই ফ্রিডমটা নিয়ে বাংলাদেশ দলের ক্রিকেটাররা খেলতে পারতো না। কিছু লোকের জায়গা অনন্তকালের জন্য ফিক্স থাকে, আর কিছু ক্রিকেটারের জন্য পুরো উল্টো, পাঁচ ছয়টা সুযোগ কিংবা দশ পনেরোটা সুযোগের পরেই তাদের ছুঁড়ে ফেলা হয়। মোসাদ্দেক হোসেন সৈকতরা ঠিক তেমনই, অথচ তারা অলরাউন্ডার। দলে যত বেশি অলরাউন্ডার থাকবে তত বেশি ফায়দা। অথচ বাংলাদেশ দলে এখন অলরাউন্ডার সাকিব শুধু ব্যাটিং করতে পারবেন, সেই কারণেই তাকে দলে নেয় না। কিন্তু মোসাদ্দেক সহ আরও অনেক অলরাউন্ডার আছেন ঘরোয়া ক্রিকেটে যারা খেলে যাচ্ছেন। একটু নার্সিং, একটু প্রণোদনা পেলে তারাও ভালো করবেন, আবারও পেছন থেকে এগিয়ে আসবেন। এই ব্যাপারগুলো ম্যানেজমেন্টকে আরও সিরিয়াসলি নিতে হবে, তাহলেই বাংলাদেশ দলের উন্নতি হবে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবার বোঝা হয়ে গেছে সিনিয়রদের দ্বারা আর কিছু হবে না, তাই তো সামনে পা বাড়াতে হবে। মোসাদ্দেক, নুরুল হাসান সোহান, সাইফুদ্দিনদের নিয়ে নতুন করে ভাবতে হবে, তাদেরকে সময় দিতে হবে, ফ্রিডম দিতে হবে, তাহলে আসল ফলাফল বেরিয়ে আসবে।